বাংলাদেশে বিএনপির একজন শীর্ষ নেতা আসলাম চৌধুরীর সাথে সাক্ষাৎকে অনানুষ্ঠানিক এবং স্বল্প সময়ের বলে করেছেন কথিত মোসাদ এজেন্ট ও ইসরায়েলি নাগরিক জানান সজীব পদ জয় তার সাথে সাক্ষাৎ করে সরকার পরিচালনায় ইসরায়েলের সহযোগিতা কামনা করেছিলেন নিজেকে একজন মানবাধিকার কর্মী হিসেবে দাবি করা মেন্দির অভিযোগ বাংলাদেশে গুম খুনের ঘটনায় সরকার নিজেই জড়িত এসব নথিপত্র তিনি জাতিসংঘে জমা দিয়েছেন বলেও জানান আলোচিত সমালোচিত মোহিউদ্দিন সাফাদের সাক্ষাৎকার নিয়েছেন বাংলা পত্রিকার সম্পাদক আবু তাহের এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শাহেদ আলম ইসরায়েলের সাথে মিলে দেশবিরোধী ষড়যন্ত্র লিপ্ত থাকার অভিযোগ আনা হয়েছে বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে এই অভিযোগে বিএনপির একজন শীর্ষ নেতা আসলাম চৌধুরীকে আটক আর রাষ্ট্রদ্রোহের অভিযোগে তাকে জিজ্ঞাসাবাদ করছে ফরাইটিজ তার সাথে বৈঠকের সূত্র ধরে এত অভিযোগ সেই কথিত ইসরায়েলি নাগরিক নিজেকে মোসাদ এজেন্ট নয় বরং একজন মানবাধিকার কর্মী হিসেবে দাবি করেছেন নিজেকে ডেন্ট ইন্টারভিউ সাফাদি বলছেন বাংলাদেশের আসলাম চৌধুরীর সাথে বৈঠকের আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী পুত্র সজিব অজেদ জয় তার সাথে ওয়াশিংটনে বৈঠক করে তার সরকারকে সহযোগিতা করার অনুরোধ করেন হাসিনা অভিযোগ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ঘটনায় সরকারের হাত আছে বলে তিনি বাংলাদেশে মানবাধিকার নির্যাতনের দলিল পত্র জাতিসংঘে জমা দিয়েছেন বলেও তিনি জানান এই সাক্ষাৎ নিজেকে একজন মানবাধিকার কর্মী হিসেবে দাবি করলেও ইসরায়েলের মানবাধিকার লঙ্ঘনের প্রশ্ন আসলে তিনি বিষয়টাকে মিডিয়ার সৃষ্টি বলে এড়িয়ে যান এবং এজন্য বরং ফিলিস্তিনিদেরকেই উল্টো দায়ী করেন তিনি ট্রাই টু মেক পিস উইথ দ্য পালাস্তিনিয়ান্টু মেক আলিভিশনের হয়ে এই সাক্ষাৎকার নিয়েছেন বাংলা পত্রিকার সম্পাদক আবু তাহেদ শাহেদ আলম টাইম টেলিভিশন নিউ ইয়র্ক